এই বিশ্বকর্মা পুজো। দেবশিল্পী বিশ্বকর্মা পুজো উপলক্ষে গোটা রাজ্যে চলছে ব্যাপক তৎপরতা। ধর্মপ্রাণ মানুষ বিশ্বকর্মা পূজার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছেন। কুমোরপাড়াতে বিভিন্ন স্থানে চলছে প্রতিমার শেষ তুলির টান। বাজারে মৃৎশিল্পীরা প্রতিমা সাজিয়ে বসে আছে খদ্দেরের অপেক্ষায়।
বেলাবর, ক্যাম্পের বাজার বেলাবর।
কিরকম চাহিদা আছে?
এবার চাহিদা অনেক, মূর্তি কম বানাইছে, তো একদম কম উঠছে মূর্তি।
বন্যার জন্য?
বন্যার জন্য কম উঠছে। বেলাবর থেকে আসে এটা।
চাহিদা ভালো আছে। রেট কিরকম আছে?
রেট এবার ভালো রেট। জিনিসপত্রের দাম বেশি, মূর্তির রেট তো হইবই। সব কিছু তো দিন দিন বাড়ে, কমে না কোনো কিছু।
তো আগামীকালকে থেকে কি শর্ট পড়তে পারে মূর্তি?
আশা করা যায়, আশা করা যায় এবার শর্ট পড়বে।
এবার নাকি মূর্তি কম হয়েছে?
হ্যাঁ, মূর্তি এবার কম অন্য তুলনায়, বন্যার লাগে মূর্তি বানানো হয়েছে কম। হ্যাঁ, তার জন্য মূর্তি এবার কম।
মার্কেটে কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর আসবে, এই জায়গাটা ভরবে। এখন মূর্তি যার বেশি প্রয়োজন, হ্যাঁ, দিয়ে পড়ছে, বুঝলেন? আসবে।
চাহিদা কিরকম আছে?
চাহিদা আছে মোটামুটি, সেই চাহিদা নাই।
রেটটা কিরকম?
রেট 500 থেকে ধরে, 300 থেকে ধরে 700, 800।